এবারে রমজানে তারা বিলে হুজুর জিগা লমু ইগের স্পিরিট একেবারে বুলেটের মতো হইতে হইব।
গতবার আশেপাশে সব মসজিদে তারাবি শেষ হয়ে যাইতো আর আঙ্গোয়ানে চলতো। এবারে যাচাই বাছাই করি আমরা এমন হাফেজ নিয়োগ দিমু যাতে করে আঙ্গ নামাজ বেকের আগে শেষ হয়ে যায়।
ওরে লাস্টে আবার মুনাজাত গিয়ে ধরে লম্বা না, এবার গিয়ে ডিক্লেয়ার দি দিমু যেন এক মিনিটের ভিতরে মুনাজাত শেষ করে দে।
ঠিক আছে তো, সারাদিন আমরা রোজা রাখি, একবেলা নামাজ এত সময় ধরে পড়ুম, এটা কি হয়নি? শরীর তো কাটতে হইব, এতে মুসল্লিগো অভিশাপ লাগবো।
সেক্রেটারি বাইবা দিবের লাই অন হুজুর কয়জন আইছে?
হুজুর তো অনেক আইছে।
এক এক করে শুরু করো।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আমনের নাম কি আর বাড়ি কোনাই?
আর নাম হাফেজ মাওলানা জসিমউদ্দিন, বাড়ি সেনবাগে।
শিক্ষাগত যোগ্যতা?
হাদিসের উপর পিএইচডি করছি আর কেন্দ্রীয় মসজিদে বর্তমানে খতিব।
ঠেলা আছে তো দেখা যার। আচ্ছা, আর পরিচয়ন দিলে শুনেন, আই হইছে মসজিদের নির্বাচিত দুই দুইবারের সভাপতি, আর নাম হইছে লেদু ওরফে আলহাজ লেদু মিয়া।
আচ্ছা ঠিক আছে।
আপনারে কিল্লে ডাকা হয়েছে এটা তো জানেন, রমজান আইয়ে তারা বিলে আঙ্গে গে হুজুর দরকার, অতএব আর তেনা আসানির দরকার নাই, আমরা সরাসরি প্রশ্নে চলে যাই। কোন সাইড দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে মোট ফরজ নামাজ কয় রাকাত?
পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ মোট সতেরো রাকাত।
দেখ খুব সহজ একটা প্রশ্ন করলাম, যার কারণে হুজুরে চিন্তাও করণ লাগে না, উত্তর দিয়ে লেছে। আচ্ছা হুজুর, তারাবি নামাজের ভিতরে সূরা কেরাত কিভাবে পাঠ করবেন চাই আঙ্গুরে একটু হরে হুনান চাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
হইছে হইছে থামেন। যে স্লো মোশনে নিরলা তেলাওয়াত শুরু করছে, এভাবে তো বিশ টাকাত নামাজের রাতের বারোটা বাজে যাবো কইন। না, এ হুজুর গাড়ি লই নিজে সর্বনাশ নিজে করতে পারতাম, ওই গাড়ি এসে নামাজ উঠতে গেলে উল্টা ফাঁই ধরে যাবো কইন। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনার কোরআন তেলাওয়াত খুব সুন্দর হয়েছে, আপনার কণ্ঠ ঠিক আছে, একবার আঙ্গু মনের মতো হয়েছে। আমরা যান, পরে আমরা আপনারে ফোন দিমু।
তাইলে আর নাম্বার গেলন।
নাম্বার লাগতো না, আমরা কমিটির লোক আলোচনা করে আপনার বাড়িতে খবর হাঁটামু, তারপর চলিয়ে আইয়েন।
আচ্ছা ঠিক আছে, আর ভাই ঠিকানা গা রাখেন।
এমন একটা অবস্থা, হারিয়ে না সরাসরি বিদায় করে দিতাম। ঠিক আছে হুজুর, আঙ্গু সেক্রেটারির কাছে আপনার বায়োডাটা কি আছে এগেন দি যান।
আচ্ছা ঠিক আছে।
সেক্রেটারি দ্বিতীয় জনের আইবার লাইক।
এরপরে হুজুর কোন গা আছেন, অফিসে আইয়েন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম হুজুর, আপনার নাম কি?
আমার নাম আব্দুর রহমান,
বাড়ি কোনাই?
কোম্পানিগঞ্জ।
শিক্ষাগত যোগ্যতা?
আমি একজন হাফেজ এবং কি হাদিসের উপরে পড়ালেখা করছি মিশরের আজহার বিশ্ববিদ্যালয়।
কথা শুনি তো মনে হয় ইগা একজন ওহাবি। সব দিক দিয়ে আপনার যোগ্যতা মোটামুটি ঠিক আছে মাশাল্লাহ। আচ্ছা, আপনার অন কয়েকটা প্রশ্ন করি, আপনি কি নামাজের রফিয়া দান করেন?
জি স্যার, আমি তো নামাজে রফিয়া দান করি, কারণ
থাক থাক, আপনারা তো আমি কারণ জিজ্ঞাই নো, আন্দাজি কথা কইবার দরকার নাই। আর দ্বিতীয় প্রশ্ন, তারাবি নামাজ কয় রাকাত?
তারাবির নামাজ কেউ বিশ টাকা ধরে, কেউ আট টাকা ধরে, কিন্তু কাই আট টাকা ধরি।
আজীবন শুনিয়েছি বিশ টাকা, হুজুরে কয় আট টাকা, বুঝলাম না। যাই হোক, আচ্ছা হুজুর, আপনি কি নামাজের পরে মুনাজাত লম্বা ধরেন না ছোট ধরেন?
শুনেন স্যার, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরজ নামাজের পর সম্মিলিত মুনাজাত করতো না, এটা আইও করি না।
এ হুজুর কোন তরিকার লোক এটাই বুঝলাম না। নামাজের ভিতরে রফিয়া দান করে, তারাবি নামাজ আট টাকা ধরে, আবার ফরজ নামাজের হরে সম্মিলিত মুনাজাতও করে না। আচ্ছা, আপনি আবার যাইতেন হারেন, আমরা কমিটির লোক আলোচনা করি, আপনারা খবর দিলে এরপরে I join করিয়েন।
আয় বুঝছি ইয়ে আর চাকরি হইতো না এবং কি আনেরও আর রাখতেন না, তবে আর যদি অনুমতি দিতেন তাইলে দুই তিন কথা কইতে মান্য করে।
না না, আপনারা আর কোনো সুযোগ দেওয়া হইতো না, বাইরে অনেকগুলো হুজুর অপেক্ষা করে, হেতা করেও তো একটু সুযোগ দিতে হইব নাকি?
আচ্ছা ঠিক আছে, আর কি রুম যাইয়ের, আসসালামু আলাইকুম।
সেক্রেটারি সাহেব, এরপরে সিরিয়ালে কে আছে আয়তো কোন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম, বইয়েন। আর আপনার নাম কি এখন?
আমার নাম সাইদ আবদুল্লাহ,
বাড়ি কোনায় আপনার?
বাড়ি মাইজদি,
আর শিক্ষাগত যোগ্যতা?
জেনারেল লাইনে মেট্রিক পাস, এমনি কোরআনে হাফেজ।
হুজুর জেনারেল লাইনে হড়ালে করছে, হাইরবনি তারাবি হড়াইতো। আপনি তারাবি হড়াইতেন হারবেন তো কেন, আটকাইতেন না তো আবার।
হারমনি মানি আবার জিগায়।
সাই নামাজের সময় কিভাবে তেলাওয়াত করবেন আঙ্গুরে একটু হড়ে শুনান চাই।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
এরকম হুজুরের না টোকাইছি এতদিন। আপনি সিলেক্টেড, আপনি তেলাওয়াত আঙ্গু একেবারে মনের মতো হয়েছে। গাট্টি গোট্টা গোছায় রেডি থাকেন, আমরা ফোন দিলে চলে যাইয়েন।
আলহামদুলিল্লাহ, এবারও আমার চাকরি হয়ে গেছে।
সেক্রেটারি, ইন্টারভিউ শেষ, হুজুর আমরা হাই গেছি, বাইরে আর কয়জন অপেক্ষা করে হিউনেরে চলে যেতে ক। এরকম ফাইভ জি গতিতে নামাজ হরাইলে বিশ টাকা তারা বিশ্বাস হইতে মাত্র বিশ মিনিট লাগবো।